আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি মূলত আজকে ছাগল নিয়ে আসছিলাম চড়ানে। তো শরীর একটু খারাপ, মানে একটু ঠান্ডা লাগছে, যে কারণে আমার ভয়েসটা এরকম লাগতেছে। তো এখানে আইসা দেখি অন্য আমার মানে কার জানি ছাগল একটা এরকমভাবে প্যাকের মধ্যে আটকে রয়েছে, মানে দিয়ে গেছে ঘাস খাওয়ানোর জন্য, কিন্তু এটা ওই মানে ঘাস খাইতে খাইতে কাদা মাটি যা আছে কাদা মাটিতে ডাইবা আর ওখান থেকে উঠতে পারতেছে না। তো এটা দেখার পরে আমি আর ওখানে ই করতে পারলাম না, আমার দেখে খুব খারাপ লাগলো। ইভেন আমি ওখানে গেলাম, যা সেরা যেহেতু মাটি নরম আমিও ডাইবে যেতেছি, তারপরেও ডাইবা যাওয়ার পরেও ছাগলটা ধরে ওখান থেকে তুলে দিলাম। কারণ এভাবে যদি থাকে তাহলে ছাগলটা মানে না খাইতে পায় সারাদিনও অসুস্থ থাকবো, ইভেন দেখা যাবে যে ওইখানে থাকতে থাকতে এবং ছাগলটা অনেক দুর্বল হয়ে যাবো। তো এখন তুলে দিছি, এই যে আমার পায়ের অবস্থা, দেন উঠে সারার পর পরই আবার খাইতেছে। তো আসলে এই জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে, মানে একটা অসুস্থ পর্যায়ে মানে একটা অবলা পশু ওখানে পড়ে গেছিলো, তুলতে পারছে, এটা আমার কাছে অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।